হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ratna Khan. আসছি আপনাদের সাথে একটা সুন্দর একটা video শেয়ার করার জন্য। সেটা হচ্ছে আমের video. এখন যেহেতু হচ্ছে আমের সিজন চলতেছে, অনেক ফলের সিজনই চলতেছে, সেটার মধ্যে আম। আর আম ভর্তা এখন দুপুরবেলায় খায় না, আমার মনে হয় না যে এরকম কেউ আছে এখন পর্যন্ত আম ভর্তা খায়নি। তো এরকম সবাই আছে যে আমি মানে দেখি বা video দেখি যে অনেকে আম ভর্তার হচ্ছে video শেয়ার করতেছে। তো এতে বোঝা যায় আসলে আম ভর্তা আসলে খাচ্ছে না এমন কেউ মনে হয় বাকি নেই। তো এই তো এটা হচ্ছে আমাদের নিজেদেরই কাজ। তো আমার বোন আজকে চলে যাবে, তো আম্মা বলতেছে যে কিছু আম পেড়ে দে, ও বাসায় নিয়ে হচ্ছে আচার বানাবে বলতেছিল। তো আমার ছোট বোন হচ্ছে আমগুলো পাড়তেছে, আমি আবার একটু video করলাম যে একটু video করে শেয়ার করে। তো পরে আমার বোন বলতেছে যে যেহেতু আম পেড়ে নিয়ে আসছি, তো এখন দুপুরবেলা আমরা একটু আম ভর্তা খাই। পরে বললাম ওকে করো, খাই। আমি আবার একটু কাজ করতেছিলাম, তো কাজ রেখে এসে হচ্ছে video গুলো করছি যে আচ্ছা একটু video করে, এগুলো অনেক লোভনীয় একটা জিনিস, এটা একটু শেয়ার করা যেতে পারে। তো পরে হচ্ছে আমার বোন বলতেছে তিনটা করে, আমি বলি করো, তিনটাই করো। তিনটা আমি যথেষ্ট বেশ মোটামুটি বড়ই ছিল আমগুলো। আর আমগুলো এত টক, এত বেশি আবার খাওয়াও যাবে না, যার জন্য হচ্ছে তিনটায় নেওয়া হয়েছে। তো এই আমগুলো আবার যখন পেকে যায় তখন আবার এত বেশি টক থাকে না, কিন্তু কাঁচা অবস্থায় টক থাকে। এরকম অনেক আমই আছে যেটা হচ্ছে কাঁচা অবস্থায় হচ্ছে টক থাকে, আবার পাকলে দেখা যায় অনেক মিষ্টি হয়ে যায়। তো আমার বোন হচ্ছে আমগুলো ক্লিন করে নিচ্ছিল একটা একটা করে। তা আমার তখন মনে হইতেছিল যে আমি একটু আমটা একটু টেস্ট করি, কিন্তু আসলে এত টক টেস্ট করার কোনো উপায়ই নাই। আর এখন সত্যি কথা বলতে আমি যে এখন ভয়েস দিচ্ছি, আমার এখন মনে হইতেছে একটু যদি পেতাম একটু খেতাম, এরকম একটা ব্যাপার। তো মুখে হচ্ছে আ মানে পানি চলে আসতেছে, টক জিনিস দেখে পানি মানে পানি আসে না, আমার মনে হয় না এরকম কোনো মেয়ে আছে। তো যাই হোক, ভয়েস দিচ্ছি কষ্ট করে, কিছু করার নাই। তা আমার বোন হচ্ছে আমগুলোকে এটাকে কি বলে, কাটার বলে না কি বলে আমি ঠিক জানি না, তো এটা দিয়ে হচ্ছে কাট করতেছিল আর কি, একদম পাতলা পাতলা করে। তো এইভাবে আমটা যখন ভর্তা করা হয় তখন আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমটা যখন মাখানো হয় তখন অনেক জুসি জুসি হয়ে যায় আর অনেক নরম হয়ে যায় আমটা। তো এই প্রসেসটা আমার অনেক ভালো লাগে। তো পরে হচ্ছে তো আমার বোন দেখাইতেছিল কি কি দিতেছে আর কি। আমরা কোনো শুকনা মরিচ বা হচ্ছে আহ কাঁচামরিচ এগুলো ব্যবহার করি নাই, একদম শর্টকাট যেভাবে করা যায় ওইভাবে করেছি। শুকনো মরিচের গুঁড়া দিয়ে করলেও খারাপ লাগে না। আমার বোন হচ্ছে একটু লবণ আর একটু হচ্ছে এটাকে কি বলে, বিট লবণ, লবণ আর একটু বিট লবণ নিয়ে হচ্ছে আমটাকে একটু মাখাইতেছিল প্রথমে। তারপরে হচ্ছে শুকনো মরিচটা অ্যাড করে। আর এটা একটু মাখিয়ে নিয়ে নেওয়ার কারণ কি আমি ঠিক জানি না, ও কেন একসাথে নিল না। তো পরে হচ্ছে এভাবে মাখাইতেছে, পরে মাখাইতে মাখাইতে একটা সময় মনে হয়েছে না এখন একটু শুকনো মরিচ দিই। তো অনেকগুলো শুকনো মরিচ দেখে কেউ ভয় পাবেন না, আমরা একটু ঝাল খেতে পছন্দ করি আমার বোনরা। আর বিশেষ করে হচ্ছে আমি মনে হয় একটু বেশি ঝাল খাই, আমার বোন আছে ও।
তো টক জিনিস একটু ঝাল, লবণ এগুলো যদি না হয় না তাহলে মনে হয় যে মানে কি খেলাম, কিছুই খেলাম না, ব্যাপারটা এরকম লাগে। তো পরে হচ্ছে তো আমার বোন ঝাল যেহেতু দিয়েছে তো আমরা অবশ্যই এটার মধ্যে চিনি ব্যবহার করবো। তো অনেকটুকু চিনি ব্যবহার করা হয়েছে এখানে, বেশ অনেকটুকুই ব্যবহার করা হয়েছে। এটা বেশ মিষ্টি মিষ্টি হয়ে গিয়েছিল, এতটা ঝাল লাগেনি। তো পরে হচ্ছে আমার বোন অনেক সুন্দর করে মাখাইতেছিল, আমি কি কখন খাবো কখন খাবো খুব মানে <laughs> ইয়ে ছিলাম। তো পরে আমার বোনকে বললাম একটা আম দাও আমি একটু খেয়ে দেখি। তো খেয়ে দেখি কি যে মজা, এত মজা হয়েছিল, মনে হইতেছিল সবটুকু আমি খেয়ে ফেলতে পারবো এরকম একটা ব্যাপার। তো পরে হচ্ছে আমি আবার বলছি যে একটু লবণ দাও, একটু লবণ লাগবে। তো সবকিছু মিলিয়ে এই আমটা এত মজা লাগতেছিল, এত মজা লাগতেছিল, মনে হইতেছিল যে বাহিরে কোনো মামারা হচ্ছে বানিয়ে দেয় না অনেক সময় এরকম জুসি জুসি করে অনেক কিছু দিয়ে কি কি যেন ওনারা মানে ব্যবহার করে। তো আসলে ওনাদের চাইতে আমার মনে হয় বাসারটাই বেশি মজা হয়, কারণ আমরা বাসায় নিজের হাত দিয়ে যেভাবে করি এটার মধ্যে আ আরও বেশি মানে হাতের যে একটা ইয়া থাকে, এটার জন্য মনে হয় আরও বেশি টেস্ট বেড়ে যায়, এটা আরও বেশি টেস্ট লাগতেছিল। তো পরে আমার বোনই তো খাচ্ছে আর হচ্ছে এক্সপ্রেশন দিতেছে যে অনেক মজা অনেক মজা। আমি বলতেছি তুমি যে একা খাইতেছো আমাকে একটু খাইতে দাও, আমি তো video করে নিয়ে ফোন হাতে নিয়ে বসে আছি, আমার খাওয়া হচ্ছে না, তুমি খাইতেছো আর হচ্ছে এক্সপ্রেশন দিতেছো, তুমি তো খেয়ে খেয়ে শেষ করে ফেলতেছো। এটা নিয়ে অনেক মজা করতেছিলাম। তো পরে হচ্ছে আমার বোন করলো যে না আরেকটু মনে হয় লবণ লাগবে, তো এর জন্য হচ্ছে একটু লবণ দিয়ে হচ্ছে আবার মাখতেছে। আমি বলতেছি তোমার হাত জ্বলবে এত মাইখো না। তো ও বলতেছে না আমার তো মজাই লাগতেছে মাখতেছি। তো ও মাখতেছে আর আমি এদিক দিয়ে হচ্ছে জিভে পানি চলে আসতেছে, আমি কখন খাবো কখন খাবো প্রত্যাশায় ছিলাম। এত মজা লাগছে আম ভর্তাটা, সিরিয়াসলি। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই বলতে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।